কোচবিহার আনন্দময়ী ধর্মসভায় দৃষ্টিহীনদের নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটল। এই সংগঠনের নাম অ্যাসোসিয়েশন ফর ভিজুয়াল হ্যান্ডিক্যাপ। এদিন এই সংগঠনের সদস্যরা এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে নতুন সংগঠনের আত্মপ্রকাশের কথা জানান।
আমরা অ্যাসোসিয়েশন ফর ভিজুয়াল হ্যান্ডিক্যাপড নামে নতুন সংগঠন আজকে যাত্রা শুরু করেছে। আমরা দৃষ্টিহীন এবং দৃষ্টিমানদের সমন্বয়ে একটি সংগঠন, কারণ শুধু দৃষ্টিহীনদের আন্দোলনে বা চিৎকারে সমাজের ঘুম ভাঙবে না। তাই দৃষ্টিহীন এবং দৃষ্টিমানদের সমন্বয়ে সমাজে যে একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি, আপনারা সেটা জানেন। আর সমাজের এই দুর্গতি হলে দৃষ্টিহীনরাও সমাজেরই অংশ, আমরাও সেখান থেকে নিষ্কৃতি পাবো না বা পাচ্ছি না, সেজন্যই আমাদের এই নতুন সংগঠনের আত্মপ্রকাশ।
কতজন এই সংগঠনে আছে?
আজকে প্রথমে এই সংগঠনে আমরা ত্রিশ জন মেম্বার হয়েছি। তার মধ্যে এখন কেউ কেউ মধ্যাহ্ন ভোজনের পরে চলে গেছে, কারণ কারো কারো শরীর একটু খারাপ লাগছে। আজকে প্রথম দিনে আমরা ত্রিশ জন আছি।
আপনার নাম?
কি কাজ থাকবে আপনাদের এই সংগঠন থেকে, কি কাজগুলো নেওয়া হবে?
এই সংগঠনে আমাদের দেখুন সব থেকে বড় যেটা একটা বড় দাবি, আজকে মহিলাদের জন্য ওয়ান থার্ড রিজার্ভেশন আইনসভায় চালু হতে যাচ্ছে, কিন্তু আরও তো অন্যান্য এসসি এসটি তাদের জন্য তো সংরক্ষণ আছেই আগে থেকেই, কিন্তু আইনসভা সহ সর্বত্র, সে লোকসভা বলুন, বিধানসভা বলুন, রাজ্যসভা বলুন, বিধান পরিষদ বলুন, পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, সর্বত্র দৃষ্টিহীনদের মধ্য থেকে প্রতিনিধি রাখার ব্যবস্থা করতে হবে। আর এই প্রতিনিধি রাখার ব্যবস্থা করা হলেই দৃষ্টিহীনরা যদি আইন প্রণয়নে, নীতি নির্ধারণে অংশগ্রহণ করতে পারে, তাহলে দৃষ্টিহীনদের যথার্থ সমস্যা সঠিকভাবে তুলে ধরতে পারবে এবং অনেকটাই সমাধান হবে। এটা আমাদের এই দাবি, এই দাবি সরকারের কাছে এবং রাজনৈতিক দলগুলির কাছে তুলে ধরা, এটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে, আজকে একটা মাত্র ব্রেল ছাপাখানা আছে আমাদের উত্তর পূর্ব ভারতে, সেটা হচ্ছে নরেন্দ্রপুরের Ramakrishna Mission Blind Boys Academy. সেখানে হয়তো পর্যাপ্ত কর্মচারী নেই, আর এত দূর থেকে ব্রেল বই সংগ্রহ করা খুবই কষ্টকর। তো আর একটি ব্রেল, বেসরকারি ব্রেল ছাপাখানা আছে কলকাতার মল্লিকপুরে, সেটা তো স্বেচ্ছাসেবীদের দ্বারা মূলত চলে। আমাদের এই কোচবিহারে সরকারের পক্ষ থেকে একটি ব্রেল ছাপাখানা তৈরি করা অত্যন্ত জরুরি, এটা আমাদের সরকারের কাছে দাবি। এ ব্যাপারে আমরা আন্দোলন করব।
আর একটি ব্রেল গ্রন্থাগার আমরা সংগঠনের পক্ষ থেকেই সমাজের।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ব্রত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।